এটা আবার মানুষ দিতে নেই, দেন দেবো যে কোনো মধ্যে
হ্যাঁ, কুমিল্লা থেকে আগত আমাদের কি ভাই, ভাইয়ের নাম কি?
জিপ থাকে শহরে ভোট খেলা হইতাছে।
শাহ আলম ভাই। শাহ আলম ভাই কুমিল্লা থেকে, অনেক সিনিয়র খেলোয়াড়।
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। খেলতে
এই যে এখন মারতেছে।
ডেট বাড়িতে
হ্যাঁ রে, সাদা গুটি মারছিল কিন্তু পারেন নাই।
কাকা, আমার একটা খেলা কথা কইলে শুনবেন, এই খুব মারেন।
ভাতিজের কথা শুনতে হবে বল ভাই।
এই যে আরেকজন আছে, ওনার
এদিক লোন
ইস্টেকে দিল কেডা কই দিল?
এই দিলে হইতো না।
ওনার ফেসটা দেখানো যাবে না পার্সোনাল সিকিউরিটি পারপাসে, কিন্তু উনি নারায়ণগঞ্জ থেকে আগত।
ও বলবো কোথা থেকে
সুদা ভিডিও
সুইং খাওয়াইবেন বৃষ্টি কেন?
ও সেই রকম শটটা সেই রকম ছিল। এবার আমাদের
মার
এই আস্তে আস্তে ভাই
এই যে রংপুর থেকে আগত শামীম ভাই, হ্যাঁ সুন্দর শট করেছেন আমাদের শামীম ভাই, রংপুর থেকে আগত।
তুই খালি এদিকে আসবে ওটা থাক,
এবারে মারতেছেন শামীম ভাই, এই যে এই পকেট, থার্ড পকেট, এই মেরে দিয়েছে শামীম ভাই, রংপুর থেকে আগত শামীম ভাই।
পকেটে এম করে মারবেন।
ওয়াও, সুন্দর শট করেছিলেন কিন্তু
আমরা সোজা হইব, কারণ আমরা বড় মিলানোর অভ্যাস।
আমাদের খেলেন,
মারলে পকেট বরাবর যাবে, চিন্তা ভাবনা করে মারবেন।
শিফটে খেললাম এর লেগে।
কাকা খেলে না, টেনশন নাই, খেলন দরকার খেলে লাগবে।
যে এই ভাই নারায়ণগঞ্জ থেকে আগত, উনি হলুদে কালা মারছে,
হলুদ হলুদ হলদা।
বেস্ট টাকা খেলে দেন
হলুদ হলদা মারছে, উনি উনি রংপুর থেকে আগত।
বাবুল ভাই কোনো সাথে লাগাতো না বারবার
আমারই
ও সেই শট, সেই শট মেরেছে।
এই তো সেটা খুব তো এটা না, এটা এটা হ্যাঁ
সিঙ্গাপুর এই যে বাবুল ভাই
না না, হ্যার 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 ফেসটা হচ্ছে ওনারা দেখানো যাবে না, উনি
হ্যাঁ খেলো আবার খেলো।
ওই রে দুই হ্যান্ড পাইলে হইব।
উনি সিকিউরিটি
আর মনে
খেলেন আবার শিওর।
পারপাসে আছেন। শিওর মেরে দিচ্ছেন।
শালামের আপা ঠঙ্গাই আমার দেখলে
ওয়াও, সেই শট, সেই শট মারছে।
কাকা এই খেলতে পারবেন দাদা দাদা ওয়ান খাবার যা তো দিতে পারবেন না, মার আর কি
কে আবার এটা খেলে সাদা তো। হ্যাঁ খেলো খেলা খেলো ওই
খেলোয়াড় খেলোয়াড়
ও সেই
গরুটা মার রেট মারেন।
আবার বেশ মারো, বেশ মারো, বেশটা মেরে দাও।
কাট মারবে, বেস্ট গেছে গা, কাট মারলেই গেছে গা।
বাবুল মেরে দিয়ে ক্লিয়ার দাও, তুমি বেশ মারো।
এই যে এখন কাট মারতেছেন, হ্যাঁ কাট মারছে, কাট কাট, এ
গেছে গেছে।
শট
সেই শট, সেই শট।
এই গুটি দাদা, এই গুটিটা চান্স লইলো। ওই পকেটে, ওই পকেটে গাতে পিঠে এটা দাও, এটা দাদা। হ্যাঁ খুব দেখলে লইলো।
হ্যাঁ
হ্যাঁ, কান্দে করে ঘুরে ঢুকে দিছে পকেট।
এবারে হলুদ দিয়ে সাদা মারবে, দেখি কি করে।
এটা গেল বাইরে লয়ে যাবো ভাই, মারেন। গেছে গা।
ও অস্থির শট মারছিল কিন্তু হয় নাই।
ভালো মারিছে।
এবারে আমাদের কুমিল্লা থেকে আগত শাহ আলম ভাই একটা চুটকি মারলো, চুটকিতে
কিছু করার
এটা পিছে মারেন, পকেটে বইবো।
নিয়ে গেল।
আপনি এটা পিছে মারেন, পকেটে বইবো।
আপনি দিতেন না
রংপুরের ভাই দেখিয়ে দিচ্ছে শাহ আলম ভাইকে।
মারবেন আস্তে আস্তে।
ও সেই ছিল শটটা, কিন্তু পকেট করতে পারেননি।
বাবুল বেশটা খেলেন আগে। আবার কালটা মেরে দেন।
কালা বাড়িতে রেড মারবো ভিড়ে।
বাবুল ভাই টিম বেলে বাবুল ভাই
রেট দরকার নাই, পয়েন্ট ধরেন।
হ্যাঁ, আমি আমি এমনি
জোড়া মার।
দেখি কি করে ভাই, কি করে। ও পারেননি, কিন্তু পয়েন্টটা হারিয়ে গেল।
পয়েন্ট আড়াই লাখ। এটা খালি ওটা মেরে দেন, পয়েন্টটা শিওর করে নাও।
এই
আমি কইছি কালাটা মেরে তুই দেন।
এখনো কালাই পয়েন্ট পাইব।
জিন্দেগিতে না।
আর বল পাবো না।
খেলতে পারলে আবার কালো পয়েন্ট পাই কেমনে?
এবারে মারতেছে রংপুর থেকে আগত আমাদের শামীম ভাই, তারপর নারায়ণগঞ্জ থেকে আগত।
এত দূরে গেছে।
গেছে গেছে।
ওই জায়গায়, ওই জায়গায় ব্যাটিং আছে, ওই জায়গায়।
ও সেরকম মারছিল কিন্তু পারেননি।
উড়ি গেলেন, পরে গেলেন ভাই।
এবার আমাদের রেড খেলতেছেন কুমিল্লার কৃতি সন্তান শাহ আলম ভাই, কুমিল্লার কৃতি সন্তান শাহ আলম ভাই, কিন্তু উনি পারেননি।
মামা রেডটা দাও মামা, কতটি পয়েন্ট
মানে লাগাইতে যত টুকটা লাগে আর কি।
এবারে আমাদের বাবুল ভাই মারতেছেন রেড।
ভাই
ওয়াও, সুন্দর শট, সুন্দর শট। এবার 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 বেস দিয়ে,
যেটা ইজি কাজ হবে।
ঠিক আছে।
এবারে এবারে বেস দিয়ে উনি পকেট করবে, দেখা যাক।
আর তো
ও পকেটটা হয়নি, রেড আবার উঠে যাবে। এই যে রেড উঠে গেল।
মারছে
এবারে এবারে খেলছে আমাদের শামীম ভাই।
দূরে খেল।
কি এটা মিথ্যা
একটা বইবো অমরটা খেলবে, মরটা বইবো।
এবারে শামীম ভাই খেলছে, উনি রংপুর থেকে আগত।
শিওর হইতো কাকা আর
হ্যাঁ
দেখি কি করা যায়, উনি ভেবে
ভিডিও মারতে ঘুরে আছে কাকা।
হ্যাঁ আমার তো
নিচ্ছেন। তো এবারে একটু পাউডার মেখে নিচ্ছেন।
ভালো আসতে করে
স্টিকটা দিই করলো বসালে বসে
ও সেই শট দিছে একটা শামীম ভাই।
ভালো দাও, ভালো দাও, রাইতে আপনি ভালো।
শামীম ভাই আবারও খেলছেন,
বানাল কাকা
আচ্ছা
পয়েন্ট তো পাইব।
ও সুন্দর,
এটা খেলবো সাদা কালারটা সরবো, এটা থাক একটা, এই যে এটা
ওই বিটা মারেন,
ওয়াও সুন্দর খেলছেন শামীম ভাই, সুন্দর খেলছেন।
সাদা সরবো, কালারটা সরবো, ফালাই দেখ হয়েছে।
এবারে ও সাদা দিয়ে কালো মেরে ফেলে দিল।
রেটটা লম্বা হইব। সাদা বাড়িতে রেট লম্বা মারো।
এবারে নারায়ণগঞ্জ থেকে আমাদের এই যে ভাই, উনি দেখা যায় কি করা যায়, উনি রেড খেলছিল কিন্তু
ব্রেক নাই রে, মারতে ভয় লাগে মিয়া, লাগে ভয়। যাক
বাবা বাবা
পারেনি। এবারে আমাদের কুমিল্লার কুমিল্লার কৃতি সন্তান, উনি দেখা যায় কি করা যায়,
চান্স লো রেডি, চান্স লো
আর রেড এমনি যাবো, তুই সর, সর তুই আমার খেলা এই দিয়েছে।
কি করে
বাপ দিকে
পয়েন্ট পাইছি, ফোর মারো, ফোর মারো,
না। কুমিল্লার কৃতি সন্তান ভালো শটটা দিতে পারেনি।
গেছে গা।
ও সেই শট দিছিল কিন্তু শটটা লাগেনি।
ঢাপো হাঁটা মারো।
বুঝছি আমারই যাইবো যাইবো।
কি ঘুরে গেল না
এবারে ও লাল দিয়ে সাদা নিল।
ইবলু তো বুয়া মারি গেছে আপনার এমনি।
উনি হচ্ছে শামীম ভাই, ওনার বাড়ি
কি কারণে সাদায় পড়ছে?
ওই না লাগাও মারি গেছে না, পয়েন্ট আপনার কথা নিশ্চিত।
রংপুরে। এবারে কাট করে উনি পকেট করবে, কিন্তু পকেট হইল না, কিন্তু রেট উঠে যাবে,
রেডোটা রেডোটা রেটটা সুন্দর করে লয়,
কোন কত কত
রেট উঠে যাবে।
পয়েন্ট পনেরো বাই আঠারো,
এবার দেখা যাক কি করে।
কার আঠারো?
তুঙ্গা আঠারো।
ল একুশ হইছে, ল উনত্রিশ আঠাইশ,
পকেট,
খেলেন খেলেন খেলেন।
ও পকেট করে
ল একুশ হইছে, একুশ।
কি রে ও হলে তুই মারবে তারো গালা
দিচ্ছে। এবারে এবারে হচ্ছে এই যে কাভার দিল, এই এই একটা রেডের কাভারটা
পিছে লাগাই দিলে যাবো, পিছে লাগাই দেবে।
তুই কই কামাইছ ওই কানকি লোক মাঝখান লাগালে যাই বলে মতো তো
দিতে পারলো না। এবারে কুমিল্লার কুমিল্লার কৃতি সন্তান শাহ আলম ভাই, উনি রেড খেলছেন, রেড চলে গিয়েছে।
পুলিশে মারে কি আলা কেমন করছিস?
এবারে উনি কাভার দিল।
চব্বিশ চব্বিশ।
ওয়াও, এই গেমে উনি ওনাদের কুমিল্লার কৃতি সন্তান, ওনাদের চব্বিশ হয়েছে।
হ্যাঁ বারো।